আজকের এই বুক সামারিতে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি জীবন পরিবর্তনকারী দর্শন,
যা জাপানের হাজার বছরের প্রাচীন প্রজ্ঞা থেকে উৎসাহিত।
Ikigai. আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ প্রতিদিন উৎসাহ নিয়ে ঘুম থেকে ওঠে আর কেউ কেউ জীবনকে বোঝা মনে করে? কেন কিছু মানুষের জীবনে স্পষ্ট দিক নির্দেশনা থাকে আর অনেকেই হারিয়ে যায় ব্যস্ততার ভিড়ে? এর উত্তর লুকিয়ে আছে ইকিগাইয়ের মধ্যে, জীবনের সেই গভীর উদ্দেশ্য যা আপনাকে প্রতিটি সকালে জাগিয়ে তোলে নতুন স্বপ্ন নিয়ে। বাংলাদেশের আঠারো থেকে চল্লিশ বছরের তরুণ প্রজন্ম আজ দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। একদিকে অসীম সম্ভাবনা, অন্যদিকে সামাজিক চাপ, পারিবারিক প্রত্যাশা এবং কেরিয়ারের প্রতিযোগিতা। এই পরিস্থিতিতে ikigai হতে পারে সেই আলোকবর্তিকা যা দেখিয়ে দেবে আপনার নিজস্ব পথ। আজকের এই সামারিতে আমরা জানব কিভাবে আপনার ভালোবাসা, দক্ষতা, সমাজের প্রয়োজন এবং অর্থনৈতিক স্বাধীনতা, এই চারটি উপাদান একত্রিত করে তৈরি করা যায় এক অসাধারণ জীবন। এটি কোনো তাত্ত্বিক আলোচনা নয়, বরং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য একটি শক্তিশালী ফর্মুলা। তো চলুন শুরু করা যাক এই যাত্রা, আপনার ikigai খুঁজে পাওয়ার যাত্রা।
বইটি শুধু পড়ার জন্য নয়, এটি আপনার জীবনের দিক বদলে দেওয়ার এক অনন্য যাত্রার পথ। আমাদের প্রতিদিনের ব্যস্ততা, চাপ এবং হতাশার মাঝে আমরা কখনো নিজের সত্যিকারের সুখ এবং জীবনের উদ্দেশ্যকে ভুলে যাই। কিন্তু আজ আমরা সেই রহস্যের দরজা খুলব যা জাপানের ikigai বা জীবনের লক্ষ্য নিয়ে আমাদের জানায় কিভাবে প্রতিটি সকালকে অর্থবহ এবং প্রতিটি মুহূর্তকে প্রেরণাদায়ক করা যায়। আঠারো থেকে চল্লিশ বছরের তরুণ প্রজন্মের জন্য এটি বিশেষভাবে সাজানো হয়েছে, যাতে আপনি নিজের জীবনকে আরও প্রভাবশালী, সৃজনশীল এবং আনন্দময় করতে পারেন। চলুন আমরা একসাথে বের করি সেই শক্তি যা আপনাকে প্রতিটি দিন আরও জীবনমুখী এবং উদ্দীপনাময় করে তুলবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের পরিচিত মুখ, আপনাদের সকলকে স্বাগত জানাই ভার্চুয়াল অডিওফিলের শো বুক লিসেনারের আরেকটি নতুন audiobook সামারিতে। জীবনকে অর্থবহ এবং প্রেরণাদায়ক করে তোলার ধারণা অনেক মানুষের কাছেই রহস্যময় মনে হয়। আমরা প্রতিদিন ব্যস্ততার তাগিদে কাজের ধারা এবং দৈনন্দিন জীবনের চাপের মধ্যে হারিয়ে যাই। তবে জাপানের ikigai দর্শন আমাদের শেখায় কিভাবে আমরা প্রতিটি দিনকে অর্থবহ করে তুলতে পারি। ikigai মূলত চারটি মূল উপাদানের মিলনের ফলাফল: আপনার ভালোবাসার কাজ, যা আপনি ভালো করতে পারেন, যা সমাজের জন্য প্রয়োজনীয় এবং যা আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা প্রদান করে। এই চারটি উপাদান যখন একত্রিত হয়, তখন প্রতিটি দিন নতুন উদ্দীপনা এবং উদ্দেশ্য নিয়ে আসে। বাংলাদেশে আমাদের তরুণ প্রজন্ম শিক্ষার চাপ, চাকরি এবং অন্যান্য দায়িত্বের মধ্যে সময় হারিয়ে ফেলে। অনেকেই নিজের প্রকৃত আগ্রহ এবং ক্ষমতাকে চেনার আগেই জীবনের বড় সিদ্ধান্ত নেয়। উদাহরণস্বরূপ, একজন তরুণ ইঞ্জিনিয়ার যিনি ছোটবেলায় প্রযুক্তি এবং উদ্ভাবন পছন্দ করতেন, কিন্তু চাকরি এবং সমাজের চাপের কারণে তিনি তার সৃজনশীলতা হারাচ্ছেন। এখানে ইকিগাইয়ের ধারণা তাকে দেখায় কিভাবে তার প্রেম এবং দক্ষতা মিলিয়ে নতুন প্রজেক্ট বা উদ্যোক্তা উদ্যোগে রূপান্তর করা যায়। এর ফলে সে কেবল ব্যক্তিগত সন্তুষ্টি পায় না, বরং সমাজেরও উপকার করে। আপনার ikigai খুঁজে পেতে প্রথমে নিজের ভালোবাসার কাজগুলো চিহ্নিত করুন। কি এমন কাজ আছে যা করলে আপনি সময়ের ভাব ভুলে যান? ছোট ছোট অভ্যাসগুলো প্রায়শই আপনার আসল আগ্রহের পরিচায়ক। এরপর চিন্তা করুন কোন কাজগুলো আপনি ভালো করতে পারেন। প্রতিটি মানুষের নিজস্ব দক্ষতা এবং শক্তি থাকে। কখনো কখনো আমরা এটিকে অবমূল্যায়ন করি। এগুলিকে চিনে নেওয়া এবং দক্ষতা বিকাশ করা আপনার জীবনের লক্ষ্যকে বাস্তব রূপ দিতে সাহায্য করে। পরবর্তী ধাপ হল সমাজের প্রয়োজনীয় কিছু খুঁজে বের করা। আপনার যে কাজ অন্যের জীবনে পরিবর্তন আনে বা সমাজের কল্যাণে অবদান রাখে, সেটি খুব গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একজন গ্রাম্য শিক্ষক যিনি শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াচ্ছেন, তার ikigai হল শিক্ষা প্রদান এবং সমাজে পরিবর্তন আনা। অর্থাৎ আপনার নিজের ভালোবাসা এবং দক্ষতা যদি অন্যের কাজে লাগে, তবে সেটি আরও শক্তিশালী হয়ে ওঠে। শেষ ধাপ হল অর্থ আয়ের উপায়। এটি শুধু আর্থিক স্বাধীনতার জন্য নয়, বরং আপনার আগ্রহ এবং দক্ষতাকে স্থায়ীভাবে বজায় রাখার জন্যেও জরুরি। একজন উদ্যোক্তা যিনি তার সৃজনশীল ধারণা দিয়ে নতুন প্রোডাক্ট তৈরি করছেন, তিনি তার দক্ষতা এবং ভালোবাসাকে অর্থে রূপান্তর করছেন। এটি তাকে কেবল জীবনের অর্থ দেয় না, বরং দীর্ঘমেয়াদী প্রেরণাও প্রদান করে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এই চারটি উপাদান প্রয়োগ করতে পারি। একটা ছোট শহর বা গ্রামে থাকলেও একজন তরুণ তার ভালোবাসার কাজ, দক্ষতা এবং সমাজের প্রয়োজন মিলিয়ে নিজস্ব ikigai খুঁজে পেতে পারে। এটি ধাপে ধাপে প্রক্রিয়া। প্রথমে নিজের প্রিয় কাজ এবং শক্তি চিহ্নিত করা। দ্বিতীয়ত, ভাবা কিভাবে এই শক্তি সমাজের জন্য প্রয়োজনীয়। তৃতীয়ত, অর্থের দিকে মনোযোগ দেওয়া। ছোট ছোট উদাহরণও আমাদের সাহায্য করতে পারে। ধরুন, একজন যুবক যিনি রান্না পছন্দ করেন, সে কেবল পরিবারকে খুশি করার জন্য রান্না করেনি, বরং একটি লোকাল ক্যাফে খোলার পরিকল্পনা করছেন যা নতুন খাবারের ধারণা নিয়ে এসেছে। এখানে তার ভালোবাসা, দক্ষতা, সমাজের প্রয়োজন এবং অর্থ অল একত্রিত হয়েছে। এটি তার জীবনের উদ্দেশ্যকে বাস্তব এবং শক্তিশালী করে তুলেছে। ikigai শুধু জীবনের লক্ষ্য নয়, এটি একটি জীবনধারা। এটি আমাদের শেখায় প্রতিটি দিনকে গুরুত্ব দেওয়া, প্রতিটি মুহূর্তে সচেতন থাকা এবং নিজের জীবনকে প্রভাবশালী করা। এটি কোনো জাদু নয়, বরং একটা সহজ কিন্তু কার্যকরী পদ্ধতি যা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। এই প্রথম অংশের মূল শিক্ষা হল নিজের জীবনের উদ্দেশ্যকে খুঁজুন, নিজের ভালোবাসা এবং দক্ষতা চিহ্নিত করুন, সমাজের উপকারে তা ব্যবহার করুন এবং অর্থনৈতিকভাবে তা নিশ্চিত করুন। এই ধাপগুলো অনুসরণ করলে আঠারো থেকে চল্লিশ বছরের তরুণরা তাদের জীবনকে আরও প্রভাবশালী, উদ্দীপনাময় এবং আনন্দময় করতে পারবে। জীবনকে অর্থবহ এবং প্রেরণাদায়ক করে তোলার ধারণা অনেক মানুষের কাছেই রহস্যময় মনে হয়। আমরা প্রতিদিন ব্যস্ততার তাগিদে কাজের ধারা এবং দৈনন্দিন জীবনের চাপের মধ্যে হারিয়ে যাই। তবে জাপানের ikigai দর্শন আমাদের শেখায় কিভাবে আমরা প্রতিটি দিনকে অর্থবহ করে তুলতে পারি। ikigai মূলত চারটি মূল উপাদানের মিলনের ফলাফল: আপনার ভালোবাসার কাজ, যা আপনি ভালো করতে পারেন, যা সমাজের জন্য প্রয়োজনীয় এবং যা আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা প্রদান করে। এই চারটি উপাদান যখন একত্রিত হয়, তখন প্রতিটি দিন নতুন উদ্দীপনা এবং উদ্দেশ্য নিয়ে আসে। আদৌ শুধু জীবনের মতভেদ নয়, সেটি হাই প্রাইম শব্দের সঙ্গে জড়িয়ে আছে। আমাদের তরুণ প্রজন্ম শিক্ষার চাপ, চাকরি এবং অন্যান্য দায়িত্বের মধ্যে সময় হারিয়ে ফেলে। অনেকেই নিজের প্রকৃত আগ্রহ এবং ক্ষমতাকে চেনার আগেই জীবনের বড় সিদ্ধান্ত নেয়। উদাহরণস্বরূপ, একজন তরুণ ইঞ্জিনিয়ার যিনি ছোটবেলায় প্রযুক্তি এবং উদ্ভাবন পছন্দ করতেন, কিন্তু চাকরি এবং সমাজের চাপের কারণে তিনি তার সৃজনশীলতা হারাচ্ছেন। এখানে ইকিগাইয়ের ধারণা তাকে দেখায় কিভাবে তার প্রেম এবং দক্ষতা মিলিয়ে নতুন প্রজেক্ট বা উদ্যোক্তা উদ্যোগে রূপান্তর করা যায়। এর ফলে সে কেবল ব্যক্তিগত সন্তুষ্টি পায় না, বরং সমাজেরও উপকার করে।
এই প্রশ্নগুলো আপনার মনকে লক্ষ্যবদ্ধ করে এবং আপনার সময়কে অর্থবহ করে। উদাহরণস্বরূপ, একজন কলেজ ছাত্র যিনি গান গাওয়া পছন্দ করেন, তিনি দৈনন্দিন তিরিশ মিনিট গান অনুশীলন করতে পারেন। এটি তাকে তার প্রতিভা বিকাশে সাহায্য করে এবং ছোট ছোট অর্জন তাকে আত্মবিশ্বাসী করে। দ্বিতীয়ত, ব্যর্থতা এবং ভুলকে নতুন অভিজ্ঞতা হিসেবে দেখুন। অনেকেই মনে করে ব্যর্থতা হলো শেষ, কিন্তু প্রকৃতপক্ষে এটি শেখার সুযোগ। একটি উদ্যোক্তা যখন তার প্রথম উদ্যোগে ব্যর্থ হয়, সে হয়তো হতাশ হয়, কিন্তু সেই ব্যর্থতা তাকে নতুন ধারণা, নতুন পদ্ধতি এবং আরও শক্তিশালী মনোভাব দেয়। বাংলাদেশের সামাজিক পরিবেশে যেখানে ব্যর্থতাকে নেতিবাচক চোখে দেখা হয়, এটি প্রয়োজনীয় যে যুবকরা নিজের মানসিকতা শক্ত রাখবে এবং ব্যর্থতাকে শেখার অংশ হিসাবে গ্রহণ করবে। তৃতীয়ত, দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাস তৈরি করা খুব গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর অভ্যাস, নিয়মিত অনুশীলন, পঠন পাঠন এবং সময় ব্যবস্থাপনা, এইগুলো আমাদের উদ্দেশ্যের দিকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যায়। ধরুন একজন তরুণ মহিলা যিনি লেখালেখি পছন্দ করেন, তিনি প্রতিদিন ত্রিশ মিনিট লেখালেখি করেন। এক মাসে এটি পনেরো ঘন্টার অভ্যাসে পরিণত হয়। ধীরে ধীরে তার দক্ষতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং একটি পূর্ণাঙ্গ প্রজেক্ট সম্পন্ন করতে সক্ষম হয়। চতুর্থত, আপনার চারপাশের পরিবেশ গুরুত্বপূর্ণ। যারা ইতিবাচক পরিবেশে থাকে তারা সহজেই প্রেরণা পান। পরিবার, বন্ধু, সহকর্মী, এরা আপনার ikigai বাস্তবায়নে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা যদি একই স্বপ্নে বিশ্বাসী বন্ধুদের সঙ্গে কাজ করে, তারা একে অপরকে উৎসাহিত করবে এবং নতুন উদ্ভাবনী ধারণা উদ্ভাবন করবে। বাংলাদেশে তরুণরা প্রায়ই সামাজিক নেটওয়ার্ক এবং প্রযুক্তি ব্যবহার করে, যা তাদের সময় এবং মনোযোগকে বিভ্রান্ত করতে পারে। তবে ikigai প্রয়োগ করলে তারা প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে শেখে, নিজের উদ্দেশ্য অনুযায়ী শিক্ষা, অনুশীলন এবং সৃজনশীল কাজের জন্য।
শেষে ikigai শেখায় কিভাবে জীবনের ছোট ছোট মুহূর্তকেও অর্থবহ করা যায়। সকালে উঠেই কফি খাওয়া, বই পড়া, বন্ধুদের সঙ্গে আলাপ, এগুলো ছোট হলেও আপনার মনকে সতেজ রাখে এবং দিনের শুরুতে প্রেরণা যোগায়। এই অভ্যাসগুলো ধীরে ধীরে বড় প্রজেক্ট এবং লক্ষ্য পূরণের ভিত্তি তৈরি করে। সারসংক্ষেপে ikigai দর্শন আমাদের শেখায় জীবনকে নিয়মিত, লক্ষ্যভিত্তিক এবং প্রেরণাদায়ক করে তুলুন। নিজের ভালোবাসা, দক্ষতা, সমাজের প্রয়োজন এবং অর্থ, এই চারটির মিলন আপনার প্রতিদিনের জীবনের শক্তি এবং অর্থ দেয়। ikigai কেবল ব্যক্তিগত জীবনের জন্য নয়, বরং পেশাগত জীবনেও বড় প্রভাব ফেলে। একজন কর্মজীবী ব্যক্তি যিনি তার কাজের সঙ্গে নিজের আগ্রহ মেলাতে পারেন, তিনি বেশি আনন্দ এবং সন্তুষ্টি অনুভব করেন। বাংলাদেশে তরুণ প্রজন্মের মধ্যে চাকরি পেতে প্রবল প্রতিযোগিতা রয়েছে। অনেকেই নিজের প্রকৃত আগ্রহের পরিবর্তে নিরাপদ বা সামাজিকভাবে গৃহীত চাকরি বেছে নেয়, কিন্তু যারা ikigai অনুসারে কাজ করে তারা নিজের প্রকৃত দক্ষতা এবং আগ্রহের প্রতি নিবেদিত থাকে এবং দীর্ঘমেয়াদে তারা আরও সফল হয়। একজন উদ্যোক্তা বা ফ্রিল্যান্সার ikigai বাস্তবায়ন করে তার প্রিয় কাজকে একটি লাভজনক ব্যবসায় রূপান্তর করতে পারে। ধরুন একজন তরুণী যিনি পেইন্টিং পছন্দ করেন, সে নিজের দক্ষতা বিকাশ করে, স্থানীয় গ্যালারি এবং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তার আর্ট বিক্রি করতে শুরু করে। এটি তাকে আর্থিক স্বাধীনতা দেয়, সমাজে স্বীকৃতি পায় এবং নিজের আনন্দ বজায় রাখে। এটি দেখায় কিভাবে ikigai বাস্তব জীবনে প্রয়োগযোগ্য। মানসিক স্বাস্থ্যের জন্য ikigai খুব গুরুত্বপূর্ণ। আজকের তরুণরা মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশার সম্মুখীন হয়। একটি সুসংগঠিত জীবনধারা এবং উদ্দেশ্যপূর্ণ কার্যক্রম মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বাড়ায়। ikigai অনুসারে যারা তাদের জীবনকে লক্ষ্যভিত্তিক করে তারা মানসিকভাবে স্থিতিশীল থাকে এবং কঠিন পরিস্থিতিতেও সমাধান খুঁজে পায়। ikigai শেখায় যে জীবন দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ছোট ছোট অর্জনের সমন্বয়ে গঠিত। প্রতিদিন নতুন অভ্যাস তৈরি করা, ছোট লক্ষ্য পূরণ করা এবং নিজের দক্ষতা বাড়ানো, এই ছোট পদক্ষেপগুলো একত্রে বড় পরিবর্তন আনতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে তরুণরা এই ধারণা অনুসরণ করে শিক্ষার পাশাপাশি দক্ষতা, সামাজিক প্রভাব এবং ব্যবসায়িক উদ্যোগে এগিয়ে যেতে পারে। ikigai কেবল লক্ষ্য নয়, এটি একটি জীবনধারা। এটি শেখায় কিভাবে প্রতিটি মুহূর্তকে গুরুত্ব করা যায়, ছোট অর্জনগুলো উদযাপন করা যায় এবং দীর্ঘমেয়াদে জীবনের উদ্দেশ্য পূরণ করা যায়। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী যিনি প্রতিদিন এক ঘন্টা কোডিং অনুশীলন করেন, এক বছরের মধ্যে সে দক্ষ প্রোগ্রামার হয়ে ওঠে। এটি তার ক্যারিয়ারের জন্য প্রস্তুতি এবং আত্মবিশ্বাসের উৎস।
এই ধাপগুলো অনুসরণ করলে তরুণরা কেবল ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত জীবনেও সাফল্য পেতে পারে। তারা নিজেদের লক্ষ্যকে স্পষ্টভাবে চেনে, নিজের দক্ষতা বিকাশ করবে, সমাজের প্রয়োজন অনুযায়ী কাজ করবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই চারটি উপাদান একত্রিত হলে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয় এবং প্রতিদিন নতুন উদ্দীপনা এবং প্রেরণা নিয়ে আসে। বাংলাদেশের তরুণদের জন্য ikigai একটি শক্তিশালী হাতিয়ার। এটি শেখায় কীভাবে সমাজের চাপের মধ্যে নিজের পথ তৈরি করা যায়, নিজের আগ্রহ এবং দক্ষতা মিলিয়ে সৃজনশীল ও অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া যায়। ikigai অনুসরণ করে তরুণরা জীবনের প্রতিটি দিকের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকতে পারে, মানসিক চাপ কমাতে পারে এবং দীর্ঘমেয়াদে সফলতা অর্জন করতে পারে। সারসংক্ষেপে, ikigai আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলা, ছোট অভ্যাস, লক্ষ্য নির্ধারণ, দক্ষতা বৃদ্ধি এবং সমাজের প্রয়োজন, এই চারটি উপাদান মিলে জীবনের লক্ষ্য পূরণ এবং আনন্দের পথ প্রশস্ত করে। ikigai দর্শন আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করা যায়। এটি কেবল লক্ষ্য নয়, বরং একটি জীবনধারা। নিজের ভালোবাসা, দক্ষতা, সমাজের প্রয়োজন এবং অর্থ, এই চারটি উপাদান মিলিয়ে প্রতিটি দিনকে প্রেরণাদায়ক এবং অর্থবহ করে তুলতে পারে। তরুণরা এটি অনুসরণ করে মানসিক শান্তি, আত্মবিশ্বাস, সামাজিক প্রভাব এবং আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারে। ছোট অভ্যাস এবং নিয়মিত প্রয়াস জীবনকে সুন্দর ও সার্থক করে তোলে। আপনার ikigai খুঁজে পেলে প্রতিটি দিন নতুন উদ্দীপনা এবং উদ্দেশ্য নিয়ে আসে। তাই নিজের জীবনের লক্ষ্য চিহ্নিত করুন, প্রতিদিনের কাজকে উদ্দেশ্যপূর্ণ করুন এবং নিজের জীবনের সেরা সংস্করণ তৈরি করুন।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ যে বুক সামারিটি শুনলাম তা কেবল একটি বইয়ের সামারি নয়, এটি আপনার জীবন পরিবর্তনের একটি রোড ম্যাপ। ikigai আমাদের শিখিয়েছে যে জীবনের অর্থ খুঁজে পাওয়া কোনো জটিল রহস্য নয়, এটি আসলে খুবই সহজ। নিজের ভালোবাসাকে চিনুন, আপনার দক্ষতাকে শানিত করুন, সমাজের উপকারে তা ব্যবহার করুন এবং সেখান থেকে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করুন। এই চারটি বৃত্ত যেখানে মিলিত হয়, সেখানেই আপনার ikigai, আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য। বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এই দর্শন বিশেষভাবে প্রাসঙ্গিক। আমরা এমন এক সময় বাস করছি যেখানে সুযোগ অসীম, কিন্তু বিভ্রান্তিও প্রচুর। ikigai আপনাকে দেবে সেই স্বচ্ছতা যা দিয়ে আপনি নিজের পথ নির্ধারণ করতে পারবেন, সমাজের চাপে নয়, নিজের আগ্রহ এবং সামর্থ্য অনুযায়ী। মনে রাখবেন, বড় পরিবর্তন হয় ছোট ছোট পদক্ষেপে। প্রতিদিন তিরিশ মিনিট আপনার প্রিয় কাজে ব্যয় করুন, আপনার দক্ষতা বাড়ান, চিন্তা করুন কীভাবে আপনার কাজ অন্যদের উপকারে আসতে পারে এবং ধীরে ধীরে তৈরি করুন আপনার স্বপ্নের জীবন। ব্যর্থতাকে ভয় পাবেন না, এটি শেখার সুযোগ। সামাজিক প্রত্যাশাকে উপেক্ষা করুন না, কিন্তু নিজের সত্যিকারের আগ্রহকে বিসর্জন দেবেন না। ভারসাম্য খুঁজুন। আপনার চারপাশে ইতিবাচক মানুষদের সঙ্গে থাকুন যারা আপনার স্বপ্নকে সমর্থন করে। আজ থেকেই শুরু করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ভালোবাসি, আমি কিসে দক্ষ, আমার কোন কাজ সমাজের উপকারে আসতে পারে এবং কীভাবে আমি এটি থেকে জীবিকা অর্জন করতে পারি।
এই চারটি প্রশ্নের উত্তর খুঁজতে থাকুন। হয়তো খুব শীঘ্রই আপনি আপনার ikigai খুঁজে পাবেন এবং সেদিন আপনার জীবন হয়ে উঠবে সত্যিকারে অর্থবহ, প্রেরণাদায়ক এবং আনন্দময়। মনে রাখবেন, সবচেয়ে সুন্দর জীবন সেটা যেটা সবচেয়ে সহজ, বরং সেটা যেটা সবচেয়ে অর্থবহ। আপনার ikigai আপনাকে সেই অর্থবহ জীবন উপহার দেবে। Virtuall audio ফিলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনার জীবনযাত্রা শুভ হোক এবং মনে রাখবেন, প্রতিটি দিন একটি নতুন সুযোগ আপনার ইকিগাইয়ের কাছাকাছি পৌঁছানোর। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী অডিও বুক সামারিতে।